ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কোথাও কোরবানির বর্জ্য পড়ে নেই। এরই মধ্যে শেষ হয়েছে অধিকাংশ বর্জ্য অপসারণ। সন্ধ্যায় এমন দাবি করেছেন প্রশাসক মোহাম্মদ এজাজ। নগরীকে কোরবানির পশু বর্জ্যমুক্ত করতে কঠোর পরিশ্রম করে যাচ্ছেন দুই সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মীরা। রাজধানীর অলি গলি, রাজপথে ও পশুর হাট জুড়ে পরিচ্ছন্নতা কার্যক্রম চলমান। এর আগে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, ১২ ঘন্টার মধ্যে বর্জ্য অপসারণের চ্যালেঞ্জ গ্রহণ করেছে উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
সকাল ৭টা থেকে রাজধানী জুড়ে শুরু হয় পশু কোরবানি। এরপরই বর্জ্য অপসারণের নামে দুই সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মীরা। এবার ১২ ঘন্টায় পুরো রাজধানীর কোরবানির পশুর বর্জ্য অপসারণের চ্যালেঞ্জ নিয়েছিল ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন। পরিচ্ছন্নতা কর্মীদের কাজ সহজ হয়ে যায় নগরবাসীর সহায়তায়। কোরবানির পরপরই নিজ উদ্যোগে পশু জবাইয়ের স্থান পরিষ্কার করে ফেলেন অনেকেই।
এখানে ময়লা গন্ধ টন্ধ যেন না হয়, মানুষের যেন ক্ষয়ক্ষতি না হয়, এই জন্য আমরা নিজেরাই করতেছি।
আমরা তো অন্য যে সিটি কর্পোরেশনে আসে থাকি না, নিজের কাজ নিজেই করে ফেলি, কারণ ওরা কখন আসবে কখন করবে সেটা তো আর বয়ে থাকা লাভ নেই।
এর আগে কোরবানির পশুর বর্জ্য অপসারণ কার্যক্রম উদ্বোধন করেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ। জানান, নির্ধারিত সময়ের মধ্যে পুরো নগরীর পশুর বর্জ্য অপসারণ করা হবে।
ঢাকার দুইটা সিটি কর্পোরেশন 12 ঘন্টার মধ্যে এবার পরিষ্কার পরিচ্ছন্নতা করার চ্যালেঞ্জ নিয়েছে। আমরা আশা করছি আজকে রাতের মধ্যেই পুরো ঢাকা পরিষ্কার পরিচ্ছন্নতার যে সিটি কর্পোরেশনের যে কার্যক্রম সেটা সম্পন্ন হবে।
পরে সন্ধ্যায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক জানান, কোথাও পড়ে নেই কোরবানির বর্জ্য।
যতটুকু পরিমাণ মানে কোরবানির বর্জ্য উৎপাদিত হয়েছে তার প্রায় 85%-এর উপরে আমরা আসলে এই ময়লা কালেক্ট করতে পেরেছি এবং ডাম্পিং করেছি। শতভাগ পরিষ্কার করা ইম্পসিবল, কারণ এখনও গরু পড়ছে। তো সুতরাং আমরা যদি ক্লেম করি শতভাগ পরিষ্কার হয়েছে, তাহলে এটা একটা আনন্যাচারাল কথা হবে। হ্যাঁ, বাট আমরা এতটুকু বলতে পারি যে কোথাও ময়লা পড়ে নাই।
রবিবার মূল সড়ক পরিচ্ছন্ন করার পাশাপাশি আরও 2 দিন রাজধানীতে কোরবানির বর্জ্য অপসারণ কার্যক্রম চলবে। Manuel Maruf, Jamuna news, Dhaka.